নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খ্রীসমাস স্পেশাল চকলেট কেকের recipe. Christmas special chocolate cake বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব দুটো ডিম। ডিম দুটোকে একটা ব্লেন্ডারের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ব্রাউন সুগার। আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করছি, আপনারা সাদা চিনিও ব্যবহার করতে পারেন। দেব এক কাপের 3 ভাগের 1 ভাগ সাদা তেল। ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ফ্লাফি করে ফেটিয়ে নিলাম। এবার অন্য একটা পাত্র নিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 কাপের 4 ভাগের 1 ভাগ কোকো পাউডার, 1 টিস্পুন দারচিনি পাউডার, 1 teaspoon baking powder, half teaspoon baking soda, দিচ্ছি অল্প নুন। এবার ভালো করে চেলে নেব। অল্প অল্প করে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের 3 ভাগের 1 ভাগ লিকুইড দুধ। কেকের ব্যাটারটাকে আমি এইভাবে তৈরি করে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু চকলেট চিপস দিয়ে দেব। চকলেট চিপসগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি একটা কেক টিন। কেক টিনের মধ্যে বাটার পেপার নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের ব্যাটারটাকে এর মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার একটা কাঠির সাহায্যে কেকের ব্যাটারটার ভেতরে যদি হাওয়া থাকে সে হাওয়াটাকে বার করে দেব। এবার একটু ট্যাপ করে নিচ্ছি। কেকটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা অ্যালুমিনিয়ামের পাত্র। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই পাত্রটাকে 5 মিনিট ফুল ফ্লেমে রেখে গ্যাসটাকে প্রিহিট করে নিচ্ছি। 5 মিনিট পর কেক টিনটাকে বসিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু লো হিটে 50 মিনিট রেখে দেব। এই ফুটোটার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি যাতে ভাপটা বেরিয়ে না যায়। আমি ঢাকা খুলে একটা কাঠি ঢুকিয়ে দেখে নেব কেকটা পুরোটা তৈরি হয়েছে কিনা। কেকটা পুরোটাই তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। কেকটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে ধারগুলোটাকে ছাড়িয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এবার বাটার পেপারটাকে তুলে নেব। কেকটা কতটা সফট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। কেকটা কেটে আমি ভেতরটাও দেখিয়ে দেব। তৈরি হয়ে গেল খ্রীসমাস স্পেশাল চকলেট কেক। একবার এইভাবে চকলেট কেক বানিয়ে খেয়ে দেখতে পারেন।